চন্দ্রকোনায় পুলিশের উদ্যোগে খোলা কমিউনিটি কিচেন পরিদর্শন সেচ মন্ত্রী ডক্টর মানস ভুঁইয়া। নিজের হাতে খাবার পরিবেশন করলেন মন্ত্রী। পশ্চিম মেদিনীপুর জেলার চন্দ্রকোনা দু নম্বর ব্লকের বসনছড়া গ্রাম পঞ্চায়েতের শিমলা গ্রামের পর ব্লকের ভগবন্তপুর দু নম্বর গ্রাম পঞ্চায়েতের কেশেডাল এলাকায় যান সেচ মন্ত্রী ডক্টর মানস ভুঁইয়া। সেখানে পশ্চিম মেদিনীপুর জেলা পুলিশের ব্যবস্থাপনায় চন্দ্রকোনা থানার উদ্যোগের বাসিন্দাদের জন্য কমিউনিটি কিচেন চলছে। খিচুড়ি তরকারি সহ পুলিশের কমিউনিটি কিচেনে বসে খাওয়ার বন্দোবস্ত করা হয়েছে এবং সেখানে ভিড় জমাচ্ছে কেশেডাল সহ আশেপাশের গ্রামের বাসিন্দারা। চন্দ্রকোনায় বন্যা পরিস্থিতি পরিদর্শনে গিয়ে কেশেডালে পুলিশের উদ্যোগে খোলা কমিউনিটি কিচেন পরিদর্শন ও সেখানে আসা বাসিন্দাদের নিজের হাতে খাওয়ার পরিবেশন করে সেচ মন্ত্রী ডক্টর মানস ভুঁইয়া। মন্ত্রীকে কমিউনিটি কিচেন ঘুরিয়ে দেখান চন্দ্রকোনা থানার ওসি। উপস্থিত ছিলেন পুলিশের উচ্চপদস্থ আধিকারিকরাও। পুলিশের এহেন উদ্যোগে খুশি কমিউনিটি কিচেনে খাবার খেতে আসা সাধারণ মানুষেরা। জানা যায়, কেসেডাল ছাড়াও চন্দ্রকোনা এক নম্বর ব্লকের মনসাতলা চাতাল এলাকায় ঘুরছে পুলিশের কমিউনিটি কিচেন। সেখানেও যান মন্ত্রী ডক্টর মানস ভুঁইয়া। প্রসঙ্গত, বর্ষার প্রথম বন্যায় সব থেকে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছিল কেশেডাল সহ আশেপাশের একাধিক গ্রাম। বন্যার সময় পুলিশের তরফ থেকে ত্রাণ বিলি সহ বন্যার্তদের পাশে দাঁড়াতে বেশ কিছু পদক্ষেপ নেওয়া হয়েছিল বলে পুলিশ সূত্রে জানা গিয়েছে। চন্দ্রকোনা থেকে সুমন মণ্ডলের রিপোর্ট।
এডিএম সাহেব, এডিএম সাহেব, এই এসো। এডিএম সাহেব, আসিস এসডিও সাহেব।